ফরেক্স ট্রেডিং এর একটা মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মিতি হাজির হলাম। বর্তমানে একটা স্টুডেন্টের অ্যাকাউন্ট ওপেন করেছি। আজকে হচ্ছে 8 তারিখ, দেখি সে কত ডলার ইনকাম করলো। তার $11.84, প্রায় $12 সে ইনকাম করেছে। কেমন ট্রেড করলো একটু দেখুন। তার এন্ট্রিগুলো হচ্ছে 1 সেন্ট এবং 2 সেন্টের এন্ট্রি, 16 সেন্ট, $2, $3 44, $1 10 সেন্ট, $2, $1 44, 44 সেন্ট, 24 সেন্ট, 94 সেন্ট। এই হচ্ছে তার টোটাল ইনকাম। তো সে টার্গেট হচ্ছে তার প্রতিদিন $10। তো সে টার্গেট অনুসারে তার টার্গেট ফিল আপ হয়ে গেছে, কিন্তু সে আর কোনো প্রকার এন্ট্রি নেয়নি। তো <clears throat> আমাদের সাথে যারা কাজ করবেন ডেইলি একটা টার্গেট দিয়ে দেওয়া হবে, প্লাস আমার ব্যালেন্সের উপর ভিত্তি করে আপনি কেমন ইনকাম করতেছেন তার একটা টার্গেট দেওয়া হবে। সে অনুসারে মূলত আমরা সবাইকে গাইডলাইন দিই, প্লাস সিগন্যাল দিয়ে থাকি। গ্রুপের সিগন্যাল যারা নেয় তাদেরকে বলে দিই আপনার নির্দিষ্ট, আমরা প্রতিদিন 200 থেকে মিনিমাম 500 700 পিপস প্রফিট করাই। তো যার যেমন ব্যালেন্স ক্যাপাসিটি সে অনুসারে তারা ট্রেড ওপেন করে এবং তারা প্রফিট করে। তো চাইলে যারা আসলে একটা নির্দিষ্ট মানি ম্যানেজমেন্ট ঠিক রেখে যারা ইনকাম করে, আশা করি তারা খুব ভালো প্রফিট করতে পারে। ঠিক আছে, ওভারট্রেড না করলে এখানে দেখতে পাচ্ছেন তার প্রতিটা পজিটিভ এন্ট্রি, কোনো প্রকার নেগেটিভ এন্ট্রি নাই। তো এরকম যদি আপনারা কাজ করতেছেন আমাদের সাথে, অনেকে আছে যে পূর্বে কাজ করে লস করেছেন, তো মানি ম্যানেজমেন্ট জানেন না, প্লাস তারা নিজেকে কন্ট্রোল করতে পারেন না, ইমোশনাল কন্ট্রোল করতে পারেন না, তারা অবশ্যই আসবেন, আমাদের ক্লাসগুলো করবেন, অনলাইন অফলাইন ক্লাসগুলো করবেন, প্লাস পাশাপাশি শিখতে শিখতে ইনকাম করার সুযোগ আছে। সো আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ভিডিও ডেসক্রিপশনের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক লিঙ্ক দিয়ে আছে, কন্ট্যাক্ট করবেন, ইনশাআল্লাহ একসাথে টিম ওয়ার্ক করবো, ইনকাম করতে থাকবো, পাশাপাশি শেখাতে থাকবো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা শিখতে চান কন্ট্যাক্ট করবেন। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.